হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আসলে সোশ্যাল মিডিয়াতে এই কথাগুলি ফার্স্ট টাইম বলতেছি। তো আপনারা ঘরের খাবার যে স্বাস্থ্য আছে, এই স্বাস্থ্যের প্রতি আপনারা সর্বদা খেয়াল রাখবেন। আপনারা ঘরের খাবারগুলি বেশি বেশি খাবেন, আপনারা বাইরের আর্টিফিশিয়াল খাবার বয়কট করবেন। আমি আপনাদেরকে এতটুকু সাজেস্ট করতেছি যে আপনারা বাইরের খাবার বয়কট করবেন, আপনারা আর্টিফিশিয়াল বাইরের খাবার খেতে যাবেন না। এইগুলা খেলে আপনাদের স্বাস্থ্য যেমনি ক্ষতি হবে, আপনাদের এগুলো food পয়জনিং থাকে, এগুলা পয়জনিং থেকে আপনাদের বিভিন্ন রোগের সমস্যা হতে পারে এবং হবে, 100% শিওর থাকেন আপনি হবেন। ভাই, আধা কেজি গরুর মাংস নিয়ে যাবেন, যদি পাক করার সুযোগ না থাকে সপ্তাহে একদিন খান, যখন সুযোগ হবে তখন খান। আর বাইরে যদি কখনো থাকেন বা এমন কোনো সিচুয়েশনে হয়ে যায় যে আপনাকে বাইরে থেকে ঘরে যাওয়ার কোনো সুযোগ তেমন একটা নেই, তখন আপনি এক হালি কলা কিনে নেন, বেস্ট food. যদিও এটাতে আপনার যে কেমিক্যাল দেওয়া থাকে এটা চামড়ার উপর চলে যাবে, বাট আর্টিফিশিয়াল খাবারের মতো অতটা খারাপ হবে না। আপনি এক হালি কলা কিনে নেন, তার সাথে একটা ছোট্ট বিস্কিটের প্যাকেট কিনে নেন, এনাফ, গুড, খুব সুন্দর, আপনি খেয়ে নিলেন। আর লং জার্নিতে সাধারণত না খাওয়ার চেষ্টা করবেন, কারণ লং জার্নিতে না খেলেই ভালো। আর একটা আপনার ওয়াশরুমে একটা ব্যাপার স্যাপার রয়ে গেছে যে বাসে একটা প্রবলেম হয়, বমির একটা প্রবলেম হয়। তাছাড়া এটা আমি মনে করি আর কি। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা যদি আর্টিফিশিয়াল খাবার থেকে আপনি একটু দূরে থাকেন, সেটা বেটার হবে, ভালো হবে। এই জন্য ভালো হবে যে আর্টিফিশিয়াল খাবারটা কখন তৈরি করেছে তার কোনো নির্দিষ্ট সীমারেখা নেই। এত পরিমাণে এরা মশলা দিয়ে থাকে যে আপনি বুঝতেই পারবেন না যে মাংসটা কি আপনার পচে গিয়েছিল নাকি কতদিন ফ্রিজ আপ করে রাখা হয়েছিল। তো এই জিনিসগুলির কারণে আমি সচেতনতামূলক video কিন্তু আমার পেজে দিয়ে থাকি। আমার Facebook পেজটা ফলো করে দিবেন। আমার Facebook পেজে মেবি 100 ফলোয়ার হয়েছে। তো আপনাদের সহযোগিতায় আমরা এগিয়ে যাব, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। ভাই, এত অহংকার কেন? পেজটা ফলো করুন, এত অহংকার কিসের জন্য? মরলে তো মাটিতেই মিশে যাবেন। ভালো কাজে সহযোগিতা করুন। আমাদের যে পেজে যে ভিডিওগুলি দেওয়া হয় একটু ঘুরে আসুন, দেখিয়ে দেখেন কি কি video আমরা দিই। আমরা রাত 2টা 3টা যখনই সময় পাই তখনই আমরা সুযোগ মতো মানুষকে help করার চেষ্টা করি। এবং আমাদের যে ভিডিওগুলি আমরা যে দিয়ে থাকি এই ভিডিওগুলি সম্পূর্ণ তৃণমূল মানুষের জন্য কাজ করে থাকি। তো আমরা সর্বদাই তৃণমূল মানুষের জন্য কাজ করে থাকি। এবং আমাদের যে প্ল্যাটফর্ম রয়েছে, আমাদের যে YouTube চ্যানেলটা আছে, এটা ঘুরে আসবেন। আমাদের YouTube চ্যানেলটা ঘুরে আসলে দেখতে পারবেন যে আমরা কাদের জন্য কাজ করি, কারা আমাদের জন্য কাজ করে। এবং আমরা কিন্তু তৃণমূল মানুষের জন্য কাজ করি। ভাই, আমাদের যে অর্থ রয়েছে, আমরা যে টাকাটি দিচ্ছি, এই টাকাগুলো কিন্তু আপনাদের সহযোগিতায় আমরা এতটুকু এসেছে। আমাদের এই যে YouTube channel আর Facebook page এটা রয়েছে, এই যে bangladeshjonogon YouTube channel, same নামে হচ্ছে পেজে আমাদের bangladeshjonogon। আমরা সবসময় তৃণমূল মানুষের জন্য কাজ করে থাকি। ভাই, যতটুকু আমার সাধ্য আছে অতটুকু দিয়ে করি। আমি তো আর মুকেশ আম্বানি না যে কোটি কোটি টাকা দিতে পারবো। ভাই, আমার সাধ্যের মধ্যে যা আছে আমি তাই দেওয়ার চেষ্টা করি। তো অল্পতে আমি তুষ্ট এবং যা আমি পারি আমার সাধ্যের ভিতরে আমি, ভাই আপনারা হয়তো মনে মনে কষ্ট পাচ্ছেন বা অনেকে হয়তো দেখেন যে আমি প্যাকেট দিই, প্যাকেটে কি দিই, প্যাকেটে বিভিন্ন অঙ্কের টাকা আমি দিয়ে থাকি। তো আমি নেক্সট টাইম কয়েকটা video আমি বানাবো টাকা দিয়ে কয়েকটা। তো আমি আসলে প্রত্যেকের একটা সীমাবদ্ধতা রয়ে গেছে। আমি আমার সীমাবদ্ধতার মধ্য থেকে আমি যতটুকু পারি ততটুকুই আমি দেওয়ার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।